নমস্কার বন্ধুরা, Mampis RannaGhar-এ সবাইকে স্বাগত। আজকে আমি হাজির হয়েছি পটলের একটি রেসিপি নিয়ে। পটল তো আপনারা অনেকেই অনেক রকমভাবে বানিয়েছেন, এইভাবে একবার দুধ পটল বানিয়ে দেখবেন, গরম গরম ভাত, রুটি, পরোটার সাথে খেতে দুর্দান্ত লাগবে। রেসিপিটি আপনারা নিরামিষ দিনে বানিয়ে খেয়ে দেখবেন, স্বাদ হবে দুর্দান্ত। ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। তাহলে দেখে নিন খুব সহজেই কীভাবে বানিয়ে ফেলবো দুধ পটল। সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি পটল। এখানে আমি 250 গ্রাম পটলকে মাঝখান দিয়ে দু টুকরো করে কেটে নিয়েছি। দেখুন পটলটা আমি কিভাবে কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি দুধ। আমি এখানে দুধটাকে গরম করে নিয়েছি। দুধের উপরে যে সরটা পড়েছে আপনাদেরকে তুলে দেখাচ্ছি, এই সরটা আমার পরে কাজে লাগবে। এটাকে আমি তুলে রেখে দিলাম। একটা মশলা বানিয়ে নেব, তার জন্য মিক্সিং জার নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম 2 চামচ পোস্ত আর দুধের সরটাকে দিয়ে দিলাম অল্প দুধ। এইভাবে একবার পেস্ট করে রান্নার মধ্যে দিয়ে দেখবেন খেতে দুর্দান্ত লাগে। দেখুন মিহি করে পেস্ট করে নিয়েছি। কড়াই বসিয়ে নিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম এক টুকরো দারচিনি, একটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে নাড়াচাড়া করে নিলাম 15 থেকে 20 সেকেন্ড। ফোড়নটাকে লক্ষ্য রাখবেন যাতে পুড়ে না যায়, তাহলে রান্নার স্বাদ ভালো হবে না। দিয়ে দিলাম কেটে রাখা পটলগুলোকে আর দিলাম হাফ চামচ নুন। পটলগুলোকে আমি ভেজে নেব লাল লাল করে, যাতে পুরোপুরি ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে যায়। আমি এই রান্নায় কোনো হলুদ গুঁড়ো ব্যবহার করব না। দেখুন পটলগুলো আমার মোটামুটি পুরোটাই ভাজা হয়ে গেছে। এই সময় এর মধ্যে দিয়ে দিলাম কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিলাম হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে কালার হবে কিন্তু ঝাল হবে না। 2 মিনিটের মতো নাড়াচাড়া করে নিলাম। দেখুন নাড়াচাড়া করে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম পেস্ট করে রাখা পোস্তটা। বাটি ধুয়ে দিয়ে দিলাম অল্প জল। সব কিছু একসাথে কষিয়ে নেব 2 থেকে 3 মিনিটের জন্য। কষাতে কষাতে যখন পুরোপুরি শুকিয়ে আসবে তাহলে ভাববেন মশলাটা কষানো হয়ে গেছে। দেখুন কষানো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করেছে। এই সময় এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দুটো কাঁচা লঙ্কা, যা ঝাল হবে এই কাঁচা লঙ্কাতেই হবে। হাফ চামচ চিনি দিলাম। নিরামিষ রান্নাতে চিনি দিলে স্বাদ দুর্দান্ত হয়। সব কিছু একসাথে মিশিয়ে নিলাম আবারও 2 মিনিটের জন্য। দেখুন মেশানো হয়ে গেছে। এরপর আমি গ্যাসটাকে বন্ধ করে দেব, কারণ আমি এখন এর মধ্যে দুধ দেব, না হলে অনেক সময় দুধটা কেটে যেতে পারে। গ্যাসটা বন্ধ করে দুধটা দিলে দুধটা কাটার সম্ভাবনা থাকে না।
আপনারা আন্দাজ মতো দুধটাকে দিয়ে দেবেন, কারণ এই রান্নাটা একটু ঝোল ঝোল টাইপেরই হবে। সব কিছু একসাথে মিশিয়ে নিলাম খুব ভালো করে। এরপর আমি গ্যাসটাকে জ্বালিয়ে দেব। এইভাবে রান্নাটি করে দেখবেন খেতে দারুণ লাগবে। এটাকে আমি ফুটতে দেব, কিন্তু কোনো ঢাকনা আটকাবো না। ঢাকনা আটকালেও দুধটা কেটে যাওয়ার ভয় থাকে। দেখুন খুব ভালোভাবেই ফুটে গেছে আর অনেকটাই কমে গেছে। যখন একটু গাঢ় হয়ে আসবে তখন আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। গ্যাসটাকে বন্ধ করে দিয়ে এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ কাসুরি মেথি আর দিলাম হাফ চামচ ঘি। সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে ঢাকনা আটকে রেখে দেবেন যতক্ষণ না পরিবেশন করা হচ্ছে। এইভাবে বানিয়ে একবার খেয়ে দেখবেন। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল পাশে থাকা বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।